আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে বাংলাদেশের যে বর্তমানে যে ভুট্টার আপডেট বা ভুট্টার ফলন বা বিভিন্ন জাতের নিয়ে এই চ্যানেলে আলোচনা করব। তারই ধারাবাহিকতায় আজকে আমি আমার নিজের জমিতে এসেছি। দেখতেই পাচ্ছেন যে আমি আমার ভুট্টা তুলতেছি, আজকে হয়তো বা মারাই করব। কতটুকু ফলন হয় সেটিও অবশ্যই আপনাদের জানাবো। দাম কেমন হচ্ছে বা আপাতত আমি কত করে বিক্রি করব সেক্ষেত্রেও আমি আপনাদের জানাবো। তবে আমি এখনও পর্যন্ত বিক্রি করিনি, তবে বিক্রি করার পরে আপনাদের জানাবো যে আমি কত করে বিক্রি করলাম। তবে আলহামদুলিল্লাহ আমার জমিতে আমার ভুট্টার কলা দেখে মোটামুটিভাবে খুব তৃপ্তি তৃপ্তি পাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে যে ভুট্টার কালার দেখেও মোটামুটিভাবে কিন্তু অনেকটা উজ্জ্বল বর্ণের, দেখা গেলো কমলা বর্ণের উজ্জ্বল।
আপনাদের জন্য একটা কুইজ, সেটি হচ্ছে যে আমার হচ্ছে তিরিশ শতাংশ জমিন, এটি একটি মজা করার জন্য মোটামুটি তোলা শেষ এবং বস্তাও মোটামুটি লোড করা শেষ। আপনারা যদি বলতে পারেন যে এখানে কতটুকু হতে পারে, আপনারা অনেকেই ভুট্টা অলরেডি তুলেছেন বা ভেঙে দিছেন বা মাপ করে বিক্রি করেছেন কাঁচা। আমার এই মুহূর্তে যদি কেউ বলতে পারেন যে আমার ভুট্টা কতটুকু হতে পারে, তাহলে তার জন্য কিন্তু একটা ফ্রি পুরস্কার রয়েছে। আমি যে কোনোভাবেই হোক, আপনারা জানেন যে আমার চ্যানেলের কিছু গেঞ্জি রয়েছে, আমি যে কোনো ভাবেই আপনাদের আমি গেঞ্জিটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে কুইজ হচ্ছে যে আমার এখানে হচ্ছে তিরিশ শতাংশ জমি, তিরিশ শতাংশ জমিতে আপনার দেখা গেল যে কতটুকু ভুট্টা হতে পারে, এটা আপনার আইডিয়া করে বলতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের উত্তর দেবো বা কতটুকু ফলন হলো এটা তো অবশ্যই আমি বলবোই। কিন্তু যেহেতু মাত্র আমরা শেষ করলাম তোলা, বস্তা লোড দিলাম, বস্তা আমি একটা কুলো দিচ্ছি, বস্তা প্রায় পঞ্চাশটার মতো বস্তা হয়েছে। আর এটা আপনাদের সুবিধার্থে মানে একটু সহজ করার জন্য, কমন ধরানোর জন্য যে এখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় পঞ্চাশটা লোড হয়েছে, পঞ্চাশটার মতো বস্তা হবে আর কি। এটা ভাঙালে কতটুকু ফলন হতে পারে এটা যদি কেউ সঠিক উত্তর বা কাছাকাছি কেউ যদি বলতে পারেন যে, তাহলে অবশ্যই তার জন্য একটা ভালো পুরস্কার রয়েছে। আমি আবারও বলতেছি যে আমার যে ভুট্টাগুলা সেগুলো দেখতেছেন এখানে তিরিশ শতাংশ জমি, এখানে কতটুকু ফলন হতে পারে বা আপনার জমিতে কতটুকু হয়েছে যদি কেউ বলতে পারেন তাহলে তার জন্য অবশ্যই পুরস্কার রয়েছে। আমি এরপরেই যে ভিডিওটা যেটা পাবলিশ করব সেটার মধ্যেই আমি জানাবো যে আমার ভুট্টার খরচ কত হয়েছে, কতটুকু ফলন হলো, কতটুকু লাভ হলো, এ টু জেড আমি আমার ওই ভিডিওতে বিস্তারিত বলবো। তার আগে আপনারা অবশ্যই এখানে কমেন্ট করবেন যে আসলে আমার ভুট্টায় কতটুকু ফলন হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।